আর না হলে গরিব মানুষের যে অধিকার তারা পাচ্ছিলেন সেই অধিকার থেকে যে তারা যাতে বঞ্চিত না হন, আমরা একটা ওয়েব পোর্টাল স্টার্ট করছি, যেটা সরাসরি মুখ্যমন্ত্রীকে জানাবে যদি যার যার নাম কাটা হয়েছে। কারণ যাদের যাদের নাম কাটা হচ্ছে তাদের আমরা একটা আলাদা কার্ড দেবো, যাতে তারা কোনো বেনিফিট থেকে বঞ্চিত না হয়। হ্যাঁ, প্রবলেম হবে, ব্যাংক অ্যাকাউন্টের থ্রুতে হয়তো তাদের টাকাটা দেবে না, কোথাও একটা আমরা ভিডিও ক্যাম্প বসিয়ে ক্যাম্পে করে দিয়ে দেবো, তার পুরো রেকর্ডিং থাকবে, ভিডিও থাকবে, কিন্তু বেনিফিট তারা পাবে। কোনো গরিব মানুষকে আমি না খেয়ে মরতে দেবো না। আমরা একটা পোর্টাল তৈরি করেছি, Aadhaar grievance portal
Of government.
of Government of West Bengal will start from tomorrow. Aadhaar government Aadhaar grievances portal. যারা বাংলাটা বুঝতে পারছেন না, আমি জানাতে চাই, আধার সমস্যার portal of Government of West Bengal will start from tomorrow. যাদের কার্ড ডিঅ্যাক্টিভেটেড করেছে ইমিডিয়েট তারা যেন আমাদের জানায়, কারণ তারা যাতে যে সুবিধাগুলো পাচ্ছিলেন কোনো সুবিধা থেকে তারা যাতে বঞ্চিত না হয়, তার নাগরিকত্বের অধিকার থেকে, তার গণতান্ত্রিক অধিকার থেকে, তার অর্থনৈতিক অধিকার থেকে, তার সামাজিক অধিকার থেকে, তার সাংস্কৃতিক অধিকার থেকে, সেটা দেখার কাজ হচ্ছে পশ্চিমবঙ্গ। এটা পশ্চিমবঙ্গ, এটা দিল্লি নয়। এইভাবে জোর করে ইলেকশনে যেতে যায় না, এইভাবে জোর করে গুন্ডামি করে আর প্রেসকে সাথে নিয়ে কিছু কমিউনাল ভায়োলেন্স করে বাংলাকে যারা বদনাম করার চেষ্টা করছেন, আগে জবাব দিন কেন আধার কার্ডগুলো আপনারা কেটেছেন।
যাদের আধার কার্ড বন্ধ হয়ে যাবে, মানে যারা চিঠি পাবে যে আপনার আধার কার্ড বন্ধ হয়ে গেছে, তো তাদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে নতুন একটা রাজ্য সরকার পোর্টাল চালু করবে এবং সেই পোর্টালের মাধ্যমে আধার কার্ডের মতনই আর একটা রাজ্য সরকার কার্ড দেবে। কিন্তু সেই পোর্টাল চালু করে কবে কার্ড দেবে, কীরকমই কার্ড আসবে সে ব্যাপারে এখনও বিস্তারিত কিছু জানা যায়নি। তবে মুখ্যমন্ত্রী এটুকুনি আশ্বাস দিয়েছেন যে যাদের আধার কার্ড বন্ধ করে দিচ্ছে কেন্দ্র সরকার, তাদের পাশে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন। এবং এটাও বলেছেন যে লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সমস্ত কিছুই আধার কার্ড ছাড়াই চালু থাকবে, এ নিয়ে কোনো চিন্তা কাউকে যেন না করতে হয়। অপরদিকে বলা হচ্ছে যে আধার কার্ড আজকে থেকে নাকি সবারই চালু করে দেওয়া হয়েছে, যাদের ডিঅ্যাক্টিভেট অলরেডি করে দিয়েছিল, যাদের বাড়িতে বাড়িতে চিঠি গেছিলো তাদের অলরেডি আজকে থেকে চালু করে দেওয়া হচ্ছে এবং যাদের ডিঅ্যাক্টিভেট ছিল তাদের চিন্তা করার কোনো দরকার নেই, চালু হয়ে গেলে তারা সমস্ত কিছু ফেসিলিটি যেরকম পাচ্ছিল, রেশন থেকে শুরু করে হ্যাঁ সমস্ত লক্ষ্মীর ভাণ্ডার টক্ষ্মীর ভাণ্ডার যেরকম পাচ্ছিল সব কিন্তু পাবে, কোনো অসুবিধা তাদের হবে না। তো যদি কারোর অ্যাক্টিভেট না হয় সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে নতুন করে রাজ্য সরকার একটা কার্ড তৈরি করবে এবং কার্ড প্রদান করবে। সেই বিষয়ে আপনারা সমস্ত কিছু দেখতে পেলেন। আর এই কার্ড সবাইকে করতে হবে না, এরকমভাবে গুজব হয়তো উঠতে পারে যে সবাইকে করতে হবে, সবাইকে কিন্তু করতে হবে না, তাই বেশি প্যানিক করার দরকার নেই। আর এই কার্ডটা সবার জন্য নয়, যদি কারুর কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে থাকে আধার কার্ড, তাহলেই রাজ্য সরকার এই কার্ডটা প্রদান করবে বলে বলেছে। আর এই কার্ডের সাথে লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতার কোনো সম্পর্ক নেই, তাই আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, ঠিক আছে? এই কার্ড সবাইকে কিন্তু করতে হচ্ছে না। তো আশা করবো আজকের ভিডিও থেকে আপনারা অনেক উপকার পাবেন। যদি আজকের ভিডিও থেকে আপনারা একটু উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন। এরকমই নতুন নতুন আর ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর বাইরে প্রচুর আওয়াজ হচ্ছে, বৃষ্টি নামছে, তাই আমি তাড়াতাড়ি করে বক্তব্যটা আমি শেষ করলাম। টিনের আওয়াজে বৃষ্টির ফোঁটা স্পষ্ট বোঝা যাচ্ছে ভিডিওতে। তো চলুন আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করা যাক।